হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে আছি কিং ব্রিজ, sylhet এর ঐতিহ্যবাহী ব্রিজ কিং ব্রিজ। কিং ব্রিজের কিং ব্রিজের উত্তর মাথা দক্ষিণ মাথায় আছি আমরা, কিং ব্রিজের দক্ষিণ মাথায় আছি। ভাই একটা মিনিট, হ্যাঁ আচ্ছা, কিং ব্রিজের আপনারও দরকার, কিং ব্রিজের দক্ষিণ মাথায় আছি আমরা। রাইডার্স গ্রুপ যারা আছে মোটরসাইকেলস, তাদেরকে নিয়ে আমরা একটু ছোট্ট একটা ব্লগ বানাবো। তাদের মধ্যে হচ্ছে আপনার ভাইয়ের নাম কি?
সুফিয়ান আহমদ।
সুফিয়ান আহমদ ভাই এখানে আমাদের রাইডার্স হিসাবে আছেন। সুফিয়ান আহমেদ ভাই, তারা একটা অ্যাসোসিয়েশন আছেন কি আপনার রাইডার গ্রুপের অ্যাসোসিয়েশন আছে,
আমরা হলো গিয়া আমরা হইল গিয়া দক্ষিণ সুরমা রাইডার সমবায় সমিতি
রাইডার সমবায় সমিতি।
সহসভাপতি।
আর এটাতে আপনাদের সদস্য কতজন আছে?
আমরা আছি প্রায় পঁয়ত্রিশ জনের মতো।
আচ্ছা, আপনাদের এই যে রাইডার্স দিয়ে এই যে আপনি কষ্ট করেন, গত দুই বছর আগে আমি রমজান মাসে দেখলাম যে আমার দুইজন লোক মোগলাবাজার থানা এলাকায় হ্যাঁ মোটরসাইকেল ছিনতাই করছে এবং তাদেরকে মারাও হয়েছিল, হত্যা করা হয়েছিল, মোটরসাইকেল নিয়ে যাওয়া হয়েছিল। তো এই বিষয়ে আপনার মতামত কি, বা আপনাদের এই সেফটির বিষয়ে আপনার কি নিরাপত্তার ব্যবস্থা নিচ্ছেন?
আমরা নিরাপত্তার বিষয় নিয়েছি এইটাই আপনাদের কাছে আমরা ফটো আছে বা আইডি কার্ড দিয়া দিছি, এবং আমরা সেফটির জন্য কমিশনারেরও শরণাপন্ন হই শরণাপন্ন হয়ে যাওয়ার সময় কোনো ইউজারকে নিয়ে যাওয়ার সময় আমরা ইউজারের ফটো তুলিয়া মোবাইল নম্বর দিয়ে আমরা একজনে আরেকজনের লগে লোকেশন কালেকশন রাখি আমরা চলে যাই।
আচ্ছা, আপনারা তো কটা পর্যন্ত চালান? রাত থেকে কটা থেকে কটা পর্যন্ত চালান?
আমি আমরা এখানে নাইটের একটা গ্রুপ আছে, ওরা এগারোটা থেকে লইয়ারা সকাল।
আপনাদের গ্রুপ কোথায় কোথায় আছে?
আমরা গ্রুপ আছে টার্মিনালে আছে, আর এখানে পোলোর মুখে আছে, আর ওই পোলোর দক্ষিণ সুরমা মুখে আছে, উত্তর উত্তর দিকে আছে, দক্ষিণ দিকে এরিয়ায় আছে, ওই এলাকায়
ও উত্তর দিকে আছে, কোতোয়ালি থানার এরিয়া। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে যে কাস্টমারকে নিয়ে যান তাদের ছবি এবং ফটো তাদের রাখার চেষ্টা করেন সর্বত্র, যাতে পরবর্তীতে আর কোথাও গেলে যেন কোনো রকম বিপদের সম্মুখীন হতে না হয়।
চেষ্টা চেষ্টা করি। জি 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 জি
আচ্ছা, তাহলে আপনারা এখানে ছয়জন আছেন, তো ছয়জন আছেন যে এই যে আপনারা এই যে অ্যাসোসিয়েশন আছেন, এই অ্যাসোসিয়েশনের প্রধান হচ্ছেন আপনি। তো এটা কোনো লিডারশিপ বা আপনাদের কোনো তথ্য বা কোথাও কোনো জমা রাখছে কিনা, বা কোনো অফিস টফিসে জমা রাখছে কিনা আপনাদের?
আমরা তথ্য জমা দেওয়ার কথা আমাদের কমিশনার সাহেব বলছেন যে আমার অফিসে আনিয়ে দিয়েন আপনারা, আমরা তখন আমার আর কোনো অসুবিধা হয় যদি আপনাদের, আমি বলতে পারবো যে উনি আমাদের রাইটার, উনি আমাদের রাইটার। রাইটার সাজিয়ে অনেকে অনেক দুর্ঘটনা ঘটাই দেয়, অনেক সময় প্যাসেঞ্জারে নিয়ে দুর্ঘটনার কবলিত হয়ে যায়, যার জন্য সেফটি লাগে। কমিশনার সাহেব বলছেন যে আপনি আপনারা অ্যাসোসিয়েশনের মাধ্যমে তিরিশ জন থাকেন, পঁয়ত্রিশ জন থাকেন, চল্লিশ জন থাকেন, আপনারা ফটো আইডি কার্ড আনিয়ে দিবেন আমাকে।
আচ্ছা, আমরা আমাদের তো খুব দুঃখ লাগে এই বিষয়গুলো, যে মর্মান্তিক দুঃখ লাগে যে আপনার একটা পরিবার থেকে একটা টাকা আনেন, আনিয়ে অ্যাসেটটা দিয়ে একটা মোটরসাইকেল কিনেন, আপনার রাইডারে অংশগ্রহণ করেন। আপনাদের যে এই মর্মান্তিক দুঃখগুলো আপনারা মাঝে মধ্যে টিভিতে নিউজে শুনতে পাই, আমাদের খুব খারাপ লাগে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা সবাই মোটামুটি বয়স্ক, আপনার বয়স কীরকম হবে?
আমার তো ফিফটি ফাইভ।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার প্রতিবন্ধকতা কি বা কী সমস্যার কারণে আপনি এই রাইডারে আসছেন, বা আপনার রাইডার চালাতে কীরকম লাগে আপনার?
তো বর্তমানে তো আমার তো অর্থনৈতিক অবস্থা খারাপ, খারাপ থাকার কারণে ফ্যামিলির সদস্য সাতজন, এখন চালানি সম্ভব না, আমার আর কোনো আয়ের পথ নাই, যে এই জন্য আমি মোটরসাইকেল দিয়ে বাইক করি, এক টাইম বাইক করিয়া রাইড করিয়া চলার।
না, আমরা আমি মনে করি এই যে আপনার যে মুচি আছে, আপনার নাপিত আছে, সবাই কিন্তু সমাজের একটা অংশ।
সবাই সমন্বয়ে এবং এই যে আপনার পিছনে রিক্সা আছে, রিক্সাওয়ালা, চমচমওয়ালা, ফেরিওয়ালা, এরা কিন্তু না থাকলে কিন্তু আমাদের সমাজটা কিন্তু প্রতিষ্ঠিত হতো না, বা আমরা কাউকে অবজ্ঞা করার বা চোখে দেখার মতো কোনো সুযোগ নেই। প্রত্যেকে আমরা সমাজের অংশ, কর্ম সকল কর্মই সম্মানজনক, চুরি বিদ্যা ছাড়া সকল কর্মই সম্মানজনক। এই ব্যাপারে আপনার মতামত কি?
এটা তো ভালো কাজ করে কর্ম করিয়ে খাওয়াটা আমি পছন্দ করি।
কাজ করে খাওয়ার বিষয়। তারপরে এই যে রাইডার, আপনারা সকাল কটা পর্যন্ত থাকবেন বলছিলেন?
সকাল সাতটা আটটা পর্যন্ত থাকবে, ওরা চলে যাবে।
সকাল আটটা পর্যন্ত। আচ্ছা, আপনাদের কোনো স্টিকার বা অ্যাসোসিয়েশন বা কোনো কিছু আছে নাকি?
যে স্টিকার আছে
এই স্টিকারটা একটু দেখাইন। এই যে এই যে ভাইদের আছে sylhet, এটা কি আছে, Central bus terminal riders sharing group.
terminal
এখানে ট্রিপল নাইনের নাম্বারও দেওয়া আছে। এই রাইডগুলো দেখান একটু তাদের মোটরসাইকেল। আপনাদের এই যে মোটরসাইকেলে কোনো চোরাই মোটরসাইকেল বা রাইডারে কোনো রকম হ্যাঁ কাগজ নেই বা দুর্নীতি এমন কোনো কিছু আছে নাকি?
না, এমন কোনো কিছু আমাদের এখানে।
আচ্ছা,
আমাদের সবারই কাগজ আছে, লাইসেন্স আছে, আমরা বৈধভাবে মারার চেষ্টা করি।
বৈধভাবে মানার চেষ্টা করেন। আচ্ছা, আপনাদের এই যে এই যে গ্রুপটা, আপনাদের কিছু মনে না করলে আনুমানিক প্রতিদিন কি পরিমাণ আপনাদের ইনকাম হয়?
আমরা ইনকাম মনে করেন সারাদিন যদি চালাই সেটা হাজার বারোশো এর ভিতরে থাকে, আর যদি একবেলা চালাই তাহলে পাঁচশো ছয়শো এর ভিতরে থাকে।
তাহলে মোটামুটি আপনাদের চলার মতো পয়সা উপার্জন হচ্ছে। আপনারা কি শুধু এই পার থেকে ওই পার যান না সিটির বাইরে যান?
আমরা সিটির বাইরেও যাই।
সিটির ভিতরে যান?
সিটির বাইরে রাত্রেবেলা যাই বলতে আমরা মোগলাবাজারে ওই ভিতরে থাকি।
সিটির বাইরে কি রাত্রেবেলা যান?
মোগলাবাজার সাইডে গেলে আমরা ফটো তুলিয়া ইউজারের ফটো নিয়ে আমরা যাই, একে অন্য লোকের লোকেশন রাখিয়া যাই। আর যদি সিটির ভিতরে বেশিরভাগ মারার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা, যদি অর্থের পরিমাণ বেশি হয় এবং চেনা জানা হয়, যদি আপনি যে ট্রাস্টেবল মনে করেন, দেন তখন আপনারা ওই যে দূরে যান এবং যাতায়াতটা দূর দূরান্তে করেন। তা না হলে আপনারা দূরে যান না, এবং রাত্রেবেলা তো কখনোই না, রাত্রেবেলা কখনোই না।
না, রাত্রেবেলা কখনো যাই
আচ্ছা, আপনারা এই যে রাইডার বাইক গ্রুপ, আপনাদের দেখলাম যে লুকিং গ্লাস আছে, দেখান, হেলমেট আছে এবং নাম্বার প্লেট আছে। আচ্ছা, আপনারা এই যে sylhet-এর ম্যাক্সিমাম ছেলেরা দেখি যে লুকিং গ্লাস রাখে না, বা তাদের ব্যাপারে আপনি কোনো মতামত দিবেন কিনা?
ওইগুলো তো খারাপ দিক, ওইগুলো বেপরোয়া মোটরসাইকেল মোটরসাইকেল চালায় বেপরোয়াভাবে, এগুলো তো ক্ষতিগ্রস্ত হয়, জায়গায় জায়গায় ক্ষতিগ্রস্ত হইতেছে, ছেলেরা মারা যাচ্ছে।
বেপরোয়া মোটরসাইকেল চালায়, তিন চারজন চালায় একসাথে।
আজকেও আমি একটা সংবাদ পাইছি, একজন ইউজার আমাকে বলছে যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, মুরব্বী মানুষে মারছে উনি, আর ছেলেটার অবস্থা খুব শরণাপন্ন অবস্থা, মৃত্যুশয্যা লড়ছে উনি।
আচ্ছা ঠিক আছে। তা ভাই ওইখান থেকে আমাদের ওই যে কিং ব্রিজ, ঐতিহ্যবাহী কিং ব্রিজের গেটটা একটু দেখান, ওইখান থেকে পিছন থেকে, পিছন থেকে। তো আপনাদের এই যে রাইডার্স গ্রুপ, আপনাদের এই গ্রুপে প্রতিষ্ঠিত কখন বা কি আসে বিষয় বা কিভাবে আসেন আপনি এখানে?
আমরা
আপনার একটু বৃত্তান্তটা একটু হালকা ছোট্ট করে একটু জানতে চাই,
এইটা আমরা তো মনে করলে যে অবস্থা যে সময় খারাপ হয়েছে, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য যে সময় আর নাই, কর্মসংস্থানের কোনো ব্যবস্থা পাই নাই, তখন দেখছি যে একটা বিকল্প ব্যবস্থা আছে, মোটরসাইকেল দিয়ে যদি আমরা ইনকাম করি তে আমরা মোটামুটি চলতে পারবো।
একটু জোরে বলেন।
এই দুই হাজার করোনা যে সময় আসে দুই হাজার বিশ সালে, ও করোনার সময় তো এইগুলো আরম্ভ হয়েছে।
আচ্ছা, আপনি কখন শুরু করছেন?
আমি আরম্ভ করছি আপনার দুই হাজার এই চব্বিশের চব্বিশের মার্চের দিকে।
তাহলে আপনি চব্বিশ থেকে এই পর্যন্ত আপনি মোটামুটি আপনি এই এই রাইডার লাইনে আছেন, তা আপনার কোনো সমস্যা হয়েছে কিনা এই পর্যন্ত আপনার কোনো রাইডার চালাতে গিয়া?
জি, রাইটার। না, কোনো জায়গায় কোনো আমার কোনো জায়গায় গিয়ে কোনো সমস্যা হয়েছে না, আর সমস্যার সম্মুখীন পড়ছি না ইনশাল্লাহ। আর আমরা ইউজার চিনিয়ে যাই, যার কারণে গিয়া।
এই যে ভাই কি রাইডার্স নাকি?
জি, রাইটার রাইটার
আচ্ছা, আমাদের আরেক ভাই রাইডার্স আছে, দেখি দেখান তো না রে।
আমি তো ভাই মাত্র আসলাম।
আচ্ছা, এই যে ভাই রাইডার রাইডার্স আসছে, আপনার আপনি মাত্র আর পুরোনো আছেন এটা জানতে চাই না, আপনার জানতে চাইছি যে আপনি এই চালাইতে গিয়া কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, বা দুই বছর আগে যে এই যে তিন বছর আগে দুইজন ওই যে মানুষ মারা গেল, মাইরে মোটরসাইকেল ছিনতাই করে নিয়ে গেল, বা এই ব্যাপারে কীরকম সতর্ক হওয়া উচিত, বা আপনি কোনো সমস্যা পড়ছেন কিনা একটু জানতে চাইতেছি।
সমস্যা তো আজকে বারো তেরো দিন পরে বাড়ি থেকে আসলাম অসুস্থতা সেরে, আইসেই তো চৌহাট্টা পয়েন্টে ট্রাফিকের সামনে পড়লাম। এখন হেলমেট ছিল না, প্রস্তুতি ছিল না, এখন ওনারা ইয়ে করলো।
ওই যে বাইরে দেখান, এই যে এই যে বাইরা হেলমেট নাই, অনেকে আছে মোটরসাইকেল লুকিং গ্লাসও রাখে না, ঠিক আছে। এদিকে দেখান, এই যে ভাই হেলমেট নাই, এই যে চালাইতেছে, আসলে এই ব্যাপারে আপনার মতামত কি?
দেখান,
এই যে অনেকে মোটরসাইকেল হেলমেট রাখে না,
এগুলো আসলে উচিত না, আসলে এগুলা নিজেরই সেফটি। আর রাইড শেয়ারিংয়ে আপনার তো এটা তো বাধ্যতামূলক, আপনি একজন মানুষকে নিয়ে যাবেন, আপনার সেফটিটা দেখবেন আর তার সেফটিটা দেখবেন না, এটা আসলে জরুরি, প্রয়োজনীয়, এটা সবার হওয়া উচিত।
এই যে ভাইয়ের লুকিং গ্লাস নাই, এই যে ভাইয়ের লুকিং গ্লাস নাই, হেলমেট নাই,
নাই, এগুলো আমাদের দোষ, আসলে প্রশাসনের দোষ নয়।
এই ব্যাপারে
যে প্রশাসনরে অনেকে গালিগালাজ করে যে এই অবস্থা, আসলে না, আমাদের ব্যর্থতা দুর্বলতা আছে। আমরা যদি সঠিকভাবে থাকি তাহলে দেখা প্রশাসন আমাদের কিছুই করতে পারবে না, বুঝছেন?
আসলে নিজের ভালো তো সব ভালো।
সব ভালো, এটাই।
আচ্ছা, আপনি যদি লুকিং গ্লাস ছাড়া সাইকেলটা চালান, পরবর্তীতে যদি পিছন থেকে একটা অ্যাম্বুলেন্স আসে, সে তো আপনাকে পাশাপাশি তার গতি থাকবে আশি, তো আশি গতি থেকে আপনাকে হর্ন দিলে তো আপনি আকস্মিক আপনি একদিকে এটা ভয় পাওয়ার বা সম্ভাবনা থাকে, তো হুট করে আপনি একদিকে মোড় নিলেন, আপনি চলে গেলেন তার চাকার তোলে, তো এটা কি তার অ্যাম্বুলেন্সের দোষ না আপনার দোষ?
এট ফার্স্ট বলবো এটা আমার দোষ, কারণ দেখেন আমার বেলা আমি নিজে বলেন, আমি গাড়িটা স্টার্ট দেওয়া মাত্রই মনে করেন আমি আমার প্রথমে সেফটিটা দেখি। এই দেখেন আমি আমার নিজের এটা ফলো করি, কারণ এটা আমার নিজের সেফটি। আমি সামনটা দেখতে পারি কিন্তু পেছনটা অনেক সময় দেখতে পারি না। কিন্তু আমি রাইড শেয়ারিং করার সময় আমি যদি মনে করেন আমার চোখটা একটু দেখতে পারি যে আসলে কি পিছনে কি করতেছে না করতেছে, তাহলে এটা আমার জন্য ভালো। এখন আমার যদি নাই থাকে তাহলে তো আমি এইভাবে করতে করতেই আমি সামনের দিকে এগিয়ে আসি।
তাইলে কি মনে করতেছেন এই কানগুলা দেওয়া হয়েছে প্রয়োজনেই দেওয়া হয়েছে, প্রয়োজনে থাকে?
অবশ্যই প্রয়োজন, এটা গাড়ি যে সময় এটা তৈরি করে এই সময়,
তাহলে আলালের দুলালরা যে অনেকে আপনার লুকিং গ্লাস ছাড়া চালায়, হেলমেট ছাড়া চালায়, তাদের ব্যাপারে কি বলবেন?
এজন্যই তো ওরা বিপদের সম্মুখীন হয়। শুনেন কিছুদিন পরেই যে দুর্ঘটনায় দুইজন শেষ, এক দুর্ঘটনায় একজন শেষ চালাইতো, তো এটা জরুরি,
হেলমেট লইয়া চালাইতো।
তা আপনি আপনি তাদের জন্য কোনো বার্তা আছে নাকি যারা এই?
এটা নিজের সেফটির জন্য। অবশ্যই আমি মনে করবো এট ফার্স্ট সেফটি প্রয়োজন। সেফটি নিয়ে আপনি গাড়ি চালান, আপনি নিজে সেফ থাকবেন আর পিছনে যিনি থাকবে তারও সেফ হবে, এটা বাধ্যতামূলক।
তো আপনি আমি মনে করি সিলেটবাসী হচ্ছে অত্যন্ত একটা ঐতিহ্যবাহী sylhet সিটি সিটি কর্পোরেশন, এবং এটা হচ্ছে Bangladesh এর ছয়টি জেলা, বর্তমানে আট নতুন জেলা বিভাগ সংযোজন হয়েছে এই সাত জেলা বিভাগের মধ্যে। এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী বিভাগ sylhet সিটি কর্পোরেশন সিটির ভিতরে, যার ভিতরে মানুষ সবচেয়ে মানুষ আছে বাবা শাহজালাল এবং অলিয়া উলিয়ার এখানে বিভিন্ন তিনশো ষাটটি অলিয়া উলিয়ার এখানে স্থাপত্য আছে, যারা এখানকার islam ধর্ম প্রচারে আসছিল, তাদের সম্মানার্থে কিন্তু Bangladesh এর বিভিন্ন জায়গায় গরম অনুভব হলো, কিন্তু sylhet-এ কিন্তু গরমটা অনুভব হয় নাই। গত কিছুদিন পূর্বে বিভিন্ন যা অতিমাত্রায় গরম তাপমাত্রা ছিল নাকি, তো এখন এই এই জায়গায় যদি মানুষ যদি অসচেতন হয় বা হ্যাঁ মানুষ যদি নিজে নিজে সচেতনতা না বুঝে, নিজের ভালোটা না বোঝে, লুকিং গ্লাস এবং হেলমেট এই দুইটা যে কতটা প্রয়োজন, হ্যাঁ এটাই আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং এই রাইডার্স গ্রুপ sylhet-এ আছে, যারা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই আপনি কোনো কখনো কোনো বিপদের সম্মুখীন হয়েছেন কিনা?
আমি বিপদের সম্মুখীন হই নাই তো আসলে খেয়াল বশত অনেক সময় রাস্তাঘাটে অনেকগুলা কুকুর থাকে, উঠ করে এসে ঢুকে, এই সময় একটা বিপদের সম্মুখীন আমার জীবনে আমি হয়েছি। আর এই পর্যন্ত আজকে আমি তিন বছর এই রাইড শেয়ারিংয়ে আমি এখন পর্যন্ত আমার সম্মুখীন হই নাই।
তাইলে আপনি যত যতবারই চালাইছেন সবসময় সেফটি, আগে নিজের সেফটি, যে আমার টাকা হইলে যে দূরে যাইতে হবে তা কিন্তু না, আগে নিজের সেফ। যেন এখন দেশে অর্থনৈতিক মন্দা হয়তো চলতেছে, এজন্য মানুষ যে কোনো একটা কাজ করতে দুর্ঘটনা ঘটাতে কোনো বিপদের দিকে দেখে না, কোনো কিছুর দিকে দেখে না, যার কারণে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে।
আমি আরো একটা বিষয় আপনাকে খেয়াল দৃষ্টি করছি, এই যে দেখেন আমরা রাইড শেয়ারিং যারা করি এরা কিন্তু মানবিক বিষয়টা অনেক সময় মূল্যায়ন হয়।
জি জি বলেন।
দেখেন আপনার সামনে এই লোকটার মধ্যে দেখেন সত্যি বলতে পকেটে তেমন একটা টেকা নাই, উনি হেঁটে আসতেছে, আমি কিন্তু এদিকে আসতেছি। দেখেন আমি বললাম যে ভাই, উনি আসতে দ্বিধাবোধ করতেছে যে না আমি আসবো না ভাই। আমি বললাম যে যে আপনি আসতে পারেন, অবশ্যই আসতে পারেন, আমার কোনো ইয়ে লাগবে না। কিন্তু দেখেন উনি আমি ফান খাই, উনি আমাকে একটা ফান খাওয়ানোর জন্য ওই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। এখন আপনি যদি আমাকে সময় দেন তাহলে উনি একটা ফান খাওয়াইতে পারে, উনিও চলে যেতে পারে। আমরা রাইডাররা মানবিক আছি সবসময় আছি,
আচ্ছা না ঠিক আছে, না আমিও একটু বলতে চাই এই ব্যাপারে যে আমিও কিন্তু আপনাদের মাধ্যমে সহায়তা দুই দিন পাইছি, যার কারণে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এই যে একটা এক ভাই আসতেছে, নাই লুকিং গ্লাস নাই হেলমেট, এই যে আমাদের দেশের এই অবস্থা আর কি। কথা বললেই ভালো না, বা কথা বললেই পছন্দ হবে না। তো যাক, আপনাদের সকলের হ্যাঁ মঙ্গল কামনা করছি। আপনাদের রাইডার্স গ্রুপ ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনাদের আপনাদেরও অথেন্টিকতার ব্যবস্থা থাকুক, ঠিক আছে?
আমাদের জন্য, আমাদের এবং আমাদের পরিবারের জন্য।
এই শুভকামনা রেখে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ওকে, বাই বাই।